দর্শক স্বাগতম দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, জাপানের টোকিও সিটি থেকে এখন আমি আসি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জাপানের যে আমরা সবসময় জাপানের বুলেট ট্রেন সম্পর্কে শুনছি এবং এখানকার মেট্রো ট্রেন সম্পর্কে অনেক শুনছি, কিন্তু রিয়েলিটিটা একটু ডিফারেন্ট। যদিও আমি বুলেট ট্রেনে এখন পর্যন্ত উঠি নাই বা উঠতে পারবো কি না আমি জানি না, কেননা বুলেট ট্রেনগুলো শুধুমাত্র একদম লং ডিস্টেন্সের যে ধরেন যে এক সিটি থেকে যদি আরেক সিটিতে যাই আমি, তাইলে ওইখান থেকে আপনার শুধু বুলেট ট্রেনগুলো ওঠে। বাট এখানকার যে লোকাল যে ট্রেন আছে, ধরেন যে এখান থেকে একটু দূরবর্তীতে আমি এক সিটিতে যেতেছি, এখন আমি টোকিও থেকে ইয়োকোহামাতে যেতেছি, ঠিক আছে। ইয়োকোহামা কিন্তু টোকিওর মধ্যেই পড়ছে, কিন্তু একটু দূরের মধ্যে। তো এখানে কিভাবে আপনার এই মেট্রো দিয়ে যাওয়া যায়, এখানকার মেট্রোর কি পরিবেশ, সেই জিনিসটা আমি তোদেরকে দেখাইতেছি, ঠিক আছে। তো আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। তা আমি এখন যেখানে আছি এটা হচ্ছে শিনজুকু স্টেশন বলে, এটা আপনার একদম সিটি সেন্টারের মধ্যে, এই ইসের মধ্যে আপনার এই টোকিও, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে ইন্টারন্যাশনাল টুরিস্ট থেকে শুরু করে আপনার যারা লোকাল বাসিন্দা আছে এরাও এই যে আপনার লোকাল ট্রান্সপোর্টের যে আপনার এই মেট্রো বলেন, ট্রেন বলেন, এগুলোর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এক সিটি থেকে এক সিটি তারা যায়, অন্যান্য দেশের মতো তারা মনে করেন যে এরকম তিনটা চারটা করে গাড়ি থাকে না। তো আমি যে এরিয়াটাতে আছি এটা হচ্ছে আপনার মনে করেন যে একদম সিটি সেন্টারের মধ্যে, তো এটা একটা প্রাণবন্ত এরিয়া, এখান থেকে মনে করেন যে অনেক জায়গাতে যাওয়া যায়। তো আমি ওয়েট করতেছি এখানে ট্রেনের জন্য, ঠিক আছে। ট্রেনটা আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন ট্রেন আসতেছে। তো ট্রেন থেমে গেছে, এখন আমি ট্রেনের দিকে উঠবো। আসলে ট্রেনের ভিতরে টোটালি ফুল আর কি, একদম সম্পূর্ণ ভিড়। তারপর আমি একটা সাইডে দাঁড়াইছি যদি এখান থেকে কোনো ভালো ভিউ দেখা যায়। তো বন্ধুরা, আমি একটু ওয়েট করার পরে দুই তিনটা স্টেশন যাওয়ার পরে একটা সিট পাইছি। সিটের মধ্যে বসে বসে এখন এখানকার ভিউগুলো দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এখান থেকে বিল্ডিংগুলো খুব সুন্দর সুন্দরভাবে দেখা যাইতেছে। আবার এই যে এখানে তো টোটালি একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমার এখানে। ভিতর দিকে একটু দেখাইতেছি। এখন আর একটা স্টপেজ আসছে, তো দেখতে থাকেন।
একটু ভিলেজ সাইডের মধ্যে এখন আছে, মানে একটু সিটি থেকে এখন আমি বের হয়ে গেছি। তো এখানে যে এদের লোকাল স্টাইলের বাড়ি ঘরও দেখা যাইতেছে, বড় বড় অট্টালিকা বাদে এখন এদের লোকাল স্টাইলের যে বাড়ি ঘরগুলো আছে না, ওগুলো একটু দেখা যাইতেছে। মানে একদম যে চাকচিক্য সবকিছু যে মানে ঝকঝক করে চিকচক করে এরকম না, লোকাল বাড়ি ঘরও এখানে আছে। এই যে এখানে দেখেন, এগুলো ওদের লোকাল বাড়িঘর। এইখানের দিকে আবার ভাড়া টাড়া একটু কম, আমি ওই লোকাল মানুষদের সাথে কথাবার্তা শুনে যতটুকু বুঝলাম আর কি। এই যে দেখেন, এখান থেকে আরো সুন্দর যেতেছে। এখন আমরা ব্রিজের উপরে, এই সের উপরে আছি। এই যে দেখেন একটা বুলেট ট্রেনের দেখা পাইছি। ওহ, মিস করলাম পুরাটা। আচ্ছা, তো আমি ইয়োকোহামার স্টেশনের একদম কাছাকাছি আসছি। ওইখান থেকে আমাকে আবার যেতে হবে আরেকটা স্টেশনে। আমি অ্যাকচুয়ালি মূলত ইয়োকোহামা চায়না টাউন দেখতে যেতেছি, ওইখান থেকে কিছু শপিং টপিংও করবো। তো আবার নেক্সট যেই ট্রেনটা তুলবো সেটা আমি আপনাদেরকে আবার দেখাইতেছি, ওইখান থেকে কীরকম এক্সপিরিয়েন্স। আচ্ছা, তো আমি প্রথম ট্রেনটা থেকে নেমে গিয়ে এখন এই সেকেন্ড ট্রেনটার জন্য আমি ওয়েট করতেছি। এখানে অনেক প্রচন্ড ভিড়, এই দেখেন সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছে, তো আমিও ওয়েট করতেছি। দেখি ওই ট্রেনটা নতুন ট্রেনটা কিরকম হয়। এই যে আমি দূর থেকে দেখতে পাইতেছি আমার ট্রেনটা আসতেছে। এটা হচ্ছে ব্লু লাইন আর কি, ব্লু কালারের ট্রেন। এই ট্রেনের মধ্যে ব্লু মার্ক করা আছে, এটাই। এই যে দেখেন আসছে, আইসা পড়ছে, এটাই হচ্ছে আমাদের ট্রেন। এই যে ট্রেনটা থামছে, আমি ভিতরে যাইতেছি। এটাতে মোটামুটি একটু খালি দেখা যায়, তো আমি সিট দিয়ে বসে পড়ছি, একটু জানালা সাইডে নিতেছি সিট, যাতে কিছু ভালো সিন সিনারি দেখা যায়। আচ্ছা, তো আমি আমার একদম যে ফাইনাল যে ডেস্টিনেশন, যে স্টেশনটা, ওইটার কাছাকাছি আছি এখন। এখন বের হয়ে যাবো, আমি এক্সিট হয়ে যেতেছি। আচ্ছা, এখানে সবকিছু আপনার ইনস্ট্রাকশন আছে যে চায়না টাউন এক্সিট যেটা, আমাকে লেফট সাইডে যেতে হবে, ওইখান দিয়ে আমাকে নেমে আস্তে আস্তে যেতে হবে আর কি। এখানে প্রত্যেকটা আপনার যে স্টেশন আমি দেখলাম, আপনার এটার মেট্রো বলেন বা নর্মাল ট্রেন বলেন, সবকিছুতেই এখানে ইংলিশ ইনস্ট্রাকশন দেওয়া আছে। কেন এখানকার বড় বড় যে স্টেশনগুলো, ওগুলোতে এক একটার মধ্যে অনেকগুলো মানে কানেক্টিং লাইন আছে, ঠিক আছে। তো কোনটাতে কোনটা উঠবেন ওই গুগল ম্যাপে দেখলে সমস্ত কিছু বোঝা যায়। আর এছাড়া আপনি মনে করেন যে প্রত্যেকটা স্টেশনের মধ্যে সবকিছু ইনস্ট্রাকশন আছে, ওদের লোকাল ল্যাঙ্গুয়েজের মধ্যেও আছে, আবার ইংলিশেও লেখা আছে, ঠিক আছে। তা আমি এখন বের হয়ে যেতেছি।
তা আপনার নিজে যে সিটি দিয়ে নামলেই এখন এক্সিট পয়েন্ট আমি এসে পড়ছি। ওইখানে আবার আমাকে একটা কার্ড পাঞ্চ করতে হবে, ঠিক আছে। আর আপনারা এখানে যারা আসবেন যে কোনো এয়ারপোর্টের মধ্যেই একটা welcome Suica card পাবেন। এই সুইকা কার্ড দিয়ে আপনি যে কোনো ধরনের ট্রান্সপোর্ট, ইভেন বাস বলেন, যে কোনো ধরনের মেট্রো, যে কোনো ধরনের সমস্ত কিছু যে লোকাল ট্রান্সপোর্ট আছে সব কিছু সুবিধা পাবেন। কিন্তু এখানকার যে সিস্টেমটা হচ্ছে আপনার এই অন্যান্য দেশের মতো আপনার ওই আনলিমিটেড কোনো অপশন নেই বা ডেইলি পাসের কোনো অপশন নেই, বা হয়তো বা আছে যারা এখানকার লোকাল আছে ওদের জন্য মাসিক ভিত্তিক বা এরকম। বাট আমরা যে ট্যুরিস্ট যারা আছে ট্যুরিস্টদের জন্য আমি এমন কোনো অপশন এখন পর্যন্ত খুঁজে পাই নাই যেটাতে আপনার মনে করেন যে একটা কার্ড দিয়ে আমি মানে আনলিমিটেড কোনো ডেলি ইউজ করতে পারবো। এখানে প্রত্যেকটা স্টেশনে যেতে হলে এবং আসতে হলে মানে প্রত্যেকবার আপনার টাকা মনে করেন যে কাইটা নেয় আর কি, ঠিক আছে। আর এখানকার অনেক এক্সপেন্সিভ, তো মানে খুবই এক্সপেন্সিভ যা বলার মতো না। অন্যান্য দেশের মতো আপনার লোকাল ট্রান্সপোর্টগুলো এত চিপ না। তো ঠিক আছে, আমি এখন কার্ড পাঞ্চ করে আমাকে এখন বের হতে হবে। আর আমি কার্ডটা আপনাদেরকে আমি দেখাইতেছি যে এখানকার যে কার্ডটা কিরকম হয়, যে ট্রান্সপোর্ট যে কার্ডটা। তো বন্ধুরা, যে কার্ডটা এতক্ষণ দেখলেন ওইটা হচ্ছে এখানকার যে লোকাল যে ট্রান্সপোর্টের এটা কার্ড। এই কার্ডটা দিয়ে সমস্ত কিছু অ্যাক্সেস করা যায়। আর এটা হচ্ছে মেশিন, এখানে আবার ইংলিশ ল্যাঙ্গুয়েজও আছে, আমি সামনে যে দেখাইতেছি এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন এই কার্ডটা। এই যে এখানে ইংলিশ দিলে এবং সমস্ত কিছু। আর এই মেশিনে একটা জিনিস কি, এই আমার তিনটা ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড আছে, কিন্তু এখানে ডেবিট কার্ড কিন্তু অ্যাকসেপ্ট করে না, ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে। বা ক্যাশ দিয়েও আপনি এখানে করতে পারেন, ক্যাশ দিয়ে আছে না, ক্যাশ দিয়েও এখানে আপনার এই ইনপুট করতে পারেন। এখানে ক্যাশের সিস্টেম আছে, আপনি ওই ইংলিশে চাপলে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন দেখা যাবে। তো বন্ধুরা ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট রাখবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।